পরবর্তী খলিফা কে হবে, এ নিয়েও সমস্যা। একটার সমাধান দিলেন আম্মা জান, আর একটার সমাধান দিলেন আব্বা জান। কত মজার কথা, একটার সমাধান দিলেন আম্মা জান আয়েশা, আর একটা সমস্যার সমাধান দিলেন বাবা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। সমাধান হয়ে গেছে। বুধবার দিন গিয়া রাতের বেলা তাহাজ্জুদের সময় রসুলের দাফন হয়ে গেল। এই রসুলের বরকতে রবিউল আউয়ালে শুধু মিলাদুন নবীর আলোচনা কেন, রবিউল আউয়ালে গোটা দুনিয়ার উম্মত কিয়ামত পর্যন্ত জেনে নাও, চার হাদিয়া আমরা পেয়েছি, চারটা হাদিয়া পেয়েছি, বরকত পেয়েছি। কয়টা? 1 নাম্বার রবিউল আউয়ালের হাদিয়া বেলাদাতুন নবী, 2 নম্বরে রবিউল আউয়ালের হাদিয়া রিসালাতুন নবী, 3 নাম্বার রবিউল আউয়ালের হাদিয়া হিজরতুন নবী, 4 নাম্বার রবিউল আউয়ালের হাদিয়া ওয়াফাতুন নবী। বেলাদাতুন নবী ও রবিউল আউয়াল, রিসালাতুন নবী ও রবিউল আউয়াল, হিজরতুন নবী রবিউল আউয়াল, ওয়াফাতুন নবী ও রবিউল আউয়াল। এই চারটা থেকে আবার চারটা পুরস্কার আছে। বেলাদাতুন নবীর পুরস্কারের নাম আজাদিয়াত, রিসালাতুন নবীর পুরস্কারের নাম শরিয়াত, হিজরতুন নবীর পুরস্কার বা ফলাফলের নাম নুসরত, ওয়াফাতুন নবীর পুরস্কারের নাম হলো নিজামে খেলাফত। আজাদিয়াত মানে মুক্ত স্বাধীনতা। রসুল এসেছেন, আবু লাহাবের দাসী মুক্ত হয়ে গেল। আবু লাহাব বলে, আমার দাসী তোমাকে মুক্ত করে দিলাম, তুমি স্বাধীন। রসুল আসছেন, হাজার বছরের অগ্নি নিভে গেল। রহমতের নবী আসছেন, জুলুম অত্যাচার বন্ধ হয়ে গেল। এমন কি যেই সময় মক্কার মানুষ কন্যা মেরে ফেলে, রসুল যখন আসছেন ওই সময় তো অন্যান্য মায়ের গর্ভে বাচ্চা ছিল। এখন যদি কোনো কন্যা দুনিয়াতে আসে, নিয়ম অনুযায়ী যে বেঈমানরা মুশরিকরা কন্যা জবাই করবে, রসুল আসছে এখন জবাই হবে, এই দাগ তো রসুলের ইতিহাসে লাগবে, হবে না। আল্লাহ কুদরতের চাকা ঘুরাইয়া সব মায়ের পেটের বাচ্চাগুলো ছেলে বানায় দিয়েছেন। সুবহানাল্লাহ। जिंदगी में बंदगी तू कार नहीं, जिंदगी में बंदगी तू कार नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। दुनिया में हो दुनिया का तलबगार न हो, बाजार से गुजर हो, खरीदार ना हो। ये दुनिया एक मिसले कागज फूल है, ये दुनिया एक मिसले कागज फूल है। जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। রবিউল আউয়ালের হাদিয়া কয়টা? ভুলে গেছেন? চার হাদিয়ার বলে আবার চারটা ফলাফল। বেলাদাতুন নবীর ফলাফলের নাম আজাদিয়াত, মুক্ত স্বাধীনতা। রেসালাতুন নবীর ফলাফলের নাম শরিয়ত। মানুষের জীবনে কোনটা হালাল, কোনটা হারাম, কোনটা বৈধ, কোনটা অবৈধ, এর একটা নিয়ম নীতি লাগে। প্রতিষ্ঠান চলতে গেলে নিয়ম আছে, স্কুল চালাইতে গেলে নিয়ম আলাদা, মাদ্রাসার নিয়ম আলাদা, রাষ্ট্র চালানোর নিয়ম আলাদা, সংসার চালানোর নিয়ম আছে। যেখানে কোনো নিয়ম নাই, মন মতো চলবে, ওখানে খোদার কসম কোনো শান্তি নাই। মুসলমানের জিন্দেগি চালাবার জন্য যে নিয়ম নীতি আল্লাহ দান করেছেন, এটার নাম আল্লাহ দিছেন রেসালাত। রেসালাতের ফলাফলের নাম হলো শরিয়াত। শরীয়ত রা মুকদ্দম দার আকনু মারিফত আজ শরীয়ত নিসতে বেরু। নিয়ম নীতি লাগবে না লাগবে না? অবশ্যই লাগবে। মুসলমানের জীবনকে সুশৃঙ্খল ভাবে পরিচালনার জন্য যে নিয়ম, এর নাম শরীয়ত। 3 নম্বর হাদিয়ার নাম নুসরত, আরে হিজরত। রবিউল আউয়ালের হিজরতে রাসূল পেয়েছেন আল্লাহর পক্ষ থেকে ডাইরেক্ট নুসরত, মদদ, সাহায্য। ফেরেশতা ইসা উহুদ খন্দক বদরে সাহায্য করলেন, সহযোগিতা করলেন, আবার বাহ্যিকভাবে গনিমতের মাল পাইলেন, নবী বন্টন করলেন। নবী বলেন, আনা কাসেম ওয়াল্লাহু ইউতি, আমি বন্টন করি, আমার দেওয়ার ক্ষমতা নাই। আরে আমি মুহাম্মদেরও কিছু প্রয়োজন হলে আমিও আমার আল্লাহর কাছে চাই। নবী যদি আল্লাহর কাছে চাইতে পারে, তুমি কেন আল্লাহর কাছে চাইতে পারো না? নবী বলেন, ইযা সাআলতা ফাসআলিল্লাহ ওয়া ইযা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ। নবী যদি আল্লাহর কাছে চাইতে পারে, তুমি আল্লাহর কাছে না চাইয়া কেন মাখলুকের কাছে চাও? তোমার মতো পোড়া কপাল বোকা আজ দুনিয়ায় নাই। নবী কার কাছে চায়? আর নবী কয়, আমি যা দেই এটা আমার আল্লাহ দেয়, আমি বন্টন করি, আমি ভাগ করে দেই, আমার থেকে দেওয়ার কিছু নাই। 4 নাম্বার হাদিয়ার নাম কি? ওয়াফাতুন নবী। রাসূল ইন্তেকাল হলো, এর কি ফলাফল হাদিয়া বলে এটার বরকতে পেয়েছি? নিজামে খেলাফত, দুনিয়াটা কেমনে চলবে, খেলাফত শুরু হয়ে গেল। খেলাফতে রাশেদা, খোলাফায়ে রাশিদিন আল্লাহ বানায় দিলেন নবীর মাধ্যমে। খোলাফায়ে রাশিদিন আবু বকর, ওসমান, ওমর, আবু বকর, ওমর, ওসমান, আলী। নবী তাদের বেলায় বললেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন। আমার আদর্শের নামও সুন্নত, আমার খোলাফাদের আদর্শের নামও সুন্নত। কেমন খলিফা আমার? কয়, এরা রাশেদিন, নিরঙ্কুশ ভেজাল মুক্ত পথ দেখায়। কেন? এরা মাহদিয়িন, হেদায়াত প্রাপ্ত। এদের ব্যাপারে যারা কলম ধরবে, উল্টা পাল্টা করবে, এরা মুসলমান হলেও 72 দল জাহান্নামীদের অন্তর্ভুক্ত। তাহলে রবিউল আউয়ালে শুধু কি মিলাদের আলোচনা, রেসালাতের আলোচনা নাই? খবর নাই। আল্লাহ আমাদের সবাইকে বুঝার আমল করার তৌফিক দান করেন। এখন গিয়ে ঘুমাবেন? ওই শুরুতেই বলছি না, রাতের ঘুম নাই, সব মোবাইলের ডিউটি করে, ওই হক আদায় করে, মাইয়ার হক আদায় করে না, বউয়ের হক আদায় করে না, সন্তানের হক আদায় করে না, মোবাইলের হক যথাযথ আদায় হয়। সারা রাত রাস্তায় মোবাইল চালাবে, দোকানে বয়ে মোবাইল চালাবে, কর্মচারী মোবাইল চালায়, মালিক মোবাইল চালায়। অতএব এখানে যতক্ষণ বসে থাকবেন ততক্ষণ শুধু অনবরত সওয়াব লেখা হবে। অতএব এই বরকত থেকে কেউ বঞ্চিত হতে চাই না। ওলামায়ে কেরাম আলোচনা করবেন ধারাবাহিকভাবে, শেষ দোয়া করে এরপরে যাবেন।